অনেকেই আছে এইগুলা কি, মানে এগুলা কি করে খায়, এগুলার নাম কি, এগুলা কিভাবে হয়, এগুলা কোথার থেকে আসে, এগুলা দিয়ে কি করে, অনেকেই আছে এই যুগের যারা ছেলে ফেলে অনেকেই এগুলা জানে না। তো দেখেন এইগুলা হলো ওই যে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ দাঁড়িয়ে উকি মারে আকাশে, সেই তাল গাছের তাল থেকে হয়। এটা হলো তালের, আমাদের দেশে বলি তালের আটি, মানে তালের আটি, তাল খাওয়ার পরে যে তালের বিচিগুলা হয় সেইগুলা। এইগুলা ওই যে তাল নেওয়ার পরে আটিগুলা একদম রেখে দেওয়া হয় একটা জায়গায়। তারপরে তো বর্ষাকাল আসে, বর্ষাকাল পানিতে একটু ভিজে ভিজে এগুলো আর কি, ওই যে দেখলেন যে সাদা একটা লম্বা ওইটা গাছ, মানে গাছ আসে। তো আসার পরে এই যে এখন এগুলার মধ্যে এইরকম ভিতরে শ্বাস হয়, মানে তালের, আমরা বলি তালের ফোসকা। তো এই তালের ফোসকাটা কিন্তু বড়দের চাইতে ছোটরা কিন্তু বেশি পছন্দ করে, বাচ্চাদের তো অনেক পছন্দের। তো আমি ঢাকায় চলে আসতেছি একদম রেডি হয়ে। তো আমার ভাবি তো বলল, না তুমি যেও না, খাওয়া দাওয়া করে যেও। আমি বললাম যে না, আমি এখনই চলে যাব। যাই হোক, যাওয়ার সময় ভাবি বলল, তাহলে তুমি একটা জিনিস নিয়ে যাও, এই যে এগুলো আমি রাখছি, তালের দিনে এগুলা থেকে কিছু বের করে নিয়ে যাও, বাচ্চারা খেয়ে অনেক খুশি হবে। তো আমিও তো ভাবলাম আসলেই তো এগুলা তো এখনকার দিনে অনেক বাচ্চারা চিনেই না, জানেই না, তো কিছু নিয়ে যাই। এরপরে বসে পড়লাম। আমি তো ছোটোবেলায় অনেক কেটেছি, কিন্তু এখন কাটতে গেলেও মনে হয় যে পারি না, এত কষ্ট। যাই হোক, আমার ভাবি বলল যে তো আমার তো কাজ, নাহলে আমি কেটে দিতাম। তো অনেকগুলা কেটে নিয়েছি। এরপরে আমার মা বসে বসে খুলতেছে আর আমি কাটতেছি। যাই হোক, এরপরে মাও কিছু কেটে আমাকে একদম দিয়ে দিল। তো একদম ছোটোবেলার এখন মনে পড়ে যে এইগুলা না, এই যে চিনি দিয়ে তারপরে একটু টক দিয়ে রান্না করা হয়, ওইটা বলতো তালের ফোসকার খাট্টা আমরা বলতাম। মানে চাল কুমড়া দিয়ে যে একটা রান্না করা হয় আমাদের চাঁদপুরে, জালি কুমড়া যেটা, সেটা শক্ত যেটা, ওইটা দিয়েও কিন্তু একটা খাটা রান্না করা হয়। ওইভাবে এটা দিয়েও কিন্তু একটা টক রান্না করা হয়, মানে ইয়ের মতো, ঝুসের মতো, ওই যে স্যুপ রান্না করে না, ওই যে তালের ফোসকার স্যুপ, ওই রকম আর কি রান্না করে। তো খেতে খুবই মজা। এরপরে মনে করেন আমরা তো মনে করেন ছোটোবেলায় অনেক খেয়েছি ওইরকম তালের ফোসকা দিয়ে তালের স্যুপ, তালের ফোসকার স্যুপ। তো এখন তো আর সেইগুলা তো খাই না, কারণ খেতে ভালো লাগে না, মিষ্টি জিনিস খেলে কেমন জানি লাগে। যাই হোক, দেখেন আমাদের বাড়ির পরিবেশটা কতটা সুন্দর লাগতেছে। অনেকগুলা খুলে নিয়ে ঢাকায় চলে আসলাম, বাচ্চারা এক নিমিষেই খেয়ে ফেললো।